এই যে আমার হাতে দেখতেছেন একটা কোটি টাকার একটা ঔষধি গাছের শিকড় বা মূল বা আলু যাই বলেন আর কি, কোটি টাকার কিন্তু এটা কোটি টাকাতে কিনাও কিন্তু মার্কেটে পাবেন না, যেটা আমি এই যে হাতে করে রয়েছি। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, দেখলেই টের পাবেন যে এটা কি গাছের শিকড়।
বিনা টাকায় কঠিন কঠিন রোগ নিরাময় করতে পারেন শুধুমাত্র এই মূলের দ্বারা। আমি কইলাম কোটি টাকার ঔষধি গাছের মূল, এই মূলের দাম কোটি টাকা তো হইতে পারে না, তবে হ্যাঁ কোটি টাকার ঔষধের কাম করতে পারে। আমি সেই মূল উঠাইতে চলে আসলাম, যেহেতু মূল উঠানোর কিছু নিয়ম আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন আমি মূলগুলো কিভাবে উঠাই। এই মূল নিয়মিত সেবন করলে আপনার যে বেমারগুলো ভালো করতে পারবেন। ১ নম্বর, যৌন শক্তি বৃদ্ধিতে সহায় করে। ২ নম্বর, পুরুষের শুক্রাণুর সংখ্যা কয়েক গুণ বৃদ্ধি করে। ৩, পুরুষের বীর্যকে ঘন করে। ৪, ক্ষমতা সময় বৃদ্ধিতে সাহায্য করে। পুরুষের অকাল বীর্যপাত প্রতিরোধ করে। পুরুষের ইরেকটাইল ডিসফাংশন চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। ৭ নম্বর, শরীরের রক্ত পরিশোধনে সাহায্য করে। ৮ নম্বর, সর্দি কাশি দ্রুত ভালো করে। ৯ নম্বর, শারীরিক দুর্বলতা কাটাতে সাহায্য করে। ১০ নম্বর, পেটের সমস্যা দূর করে। ১১ নম্বর, ক্ষত স্থানের ঘা নিরাময়ে এটি ভালো কাজ করে। ১২ নম্বর, ব্যথাযুক্ত ঋতুস্রাবে কার্যকরী। ১৩ নম্বর, স্নায়বিক দুর্বলতা দূর করে। ১৪ নম্বর, যারা বেশি সময় ধরে রক্ত আমাশয় ভুগছেন তারা নিয়ম করে কয়েকদিন এই মূলের গুঁড়োর সাথে ছাগলের দুধ পান করলে উপকার পাবেন। ১৫ নম্বর, যে কিছু কিছু সময় আমাদের ফোড়া দেখা যায়, এটি অধিক যন্ত্রণাদায়ক। এই ব্যথা থেকে মুক্তি পেতে এই মূল অথবা গুঁড়ো দিয়ে পেস্ট তৈরি করে ক্ষত স্থানে লাগালে দ্রুত কাজ করে। এই মূলের সঠিক ব্যবহারে মেস্তা দূর হয়। এই মূলের নাম হচ্ছে শিমুল মূল, অর্থাৎ শিমুল গাছের মূল। এই মূল খাওয়ার কিছু নিয়ম আছে, যদের মধ্যে খাইলে আপনি ওই পরিমাণ ফলাফল পাবেন না। তো সঠিক ফলাফল পাওয়ার জন্য নিয়ম জানা অত্যন্ত জরুরি। এখন আলোচনা করব যে শিমুল মূল খাওয়ার নিয়ম। এই শিমুল মূল খাওয়ার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া খুঁজে পাওয়া যায় না। এই শিমুল মূল আপনি পাউডার আকারে পরিণত করে আপনি কয়েকটা সিস্টেমে খেতে পারেন।
শিমুল মূল গুঁড়ো কয়েক চামচ দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, এতে অনেক উপকার পাবেন। শিমুল মূলের গুঁড়ো আপনি 1 কাপ পানি এবং 1 চামচ পাউডার একত্রে মিশিয়ে খেতে পারেন। এই গুঁড়ো আপনি 2 থেকে 3 চামচ মধুর সঙ্গে মিশিয়ে খেতে পারেন। এটি শরীরের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন।